হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ। আমি এখন রান্না করতেছি উস্তাবাজি। বাসার বারান্দায় গাছে ধরেছিল এই উস্তাগুলো পেরে আমি এখন কেটে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে চুলায় বসিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নামিয়ে নেব। এভাবে উস্তাবাজি খেতে খুবই সুস্বাদু, তিতা লাগে না। যদি ভালো লাগে আমার মতো এভাবে ট্রাই করে দেখতে পারেন। আলুটাও চিকন চিকন করে কেটে নিয়েছি, উস্তাও সেম প্রসেসে কেটে নিয়েছি। এভাবে উস্তা ভাজি করলে ছোট বড় সবাই চেটে পুটে খাবে। উস্তা ভাজিটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। এক পাশে সাইড করে নিচ্ছি, তেলগুলো ঝরিয়ে নেব। এদিকে পাবদা মাছ হলুদ মরিচ স্বাদ মতো লবণ দিয়ে মেখে নিচ্ছি। আমি রান্না করব পাবদা দিয়ে সর্ষে পাবদা। পাবদা মাছ দিয়ে সর্ষে রান্না করব। এখানে সর্ষে শিলপাটায় বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন বেটে নিয়েছি। চুলায় প্যানটা বসিয়ে পাবদা মাছগুলো হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এভাবে সবগুলো পাবদা মাছ ভেজে চুলা থেকে নামিয়ে নেব। পাবদা মাছ ভাজার সময় সাবধান, কারণ তেল ছিটে আসে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলার থেকে নামিয়ে নিচ্ছি। সবগুলো পাবদা মাছ এভাবে ভেজে নামিয়ে নিচ্ছি আমি। অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, গোটা জিরা দিয়ে হালকা ভেজে নিয়ে বেটে রাখা রসুন পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি। এটা তেলে হালকা ভেজে নেব, কাঁচা একটা গন্ধ আছে, একটু ভালো করে ভেজে নিলে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এদিকে পাবদা মাছ ভেজে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদটাও ঠিক ততটাই বেড়ে যাবে। অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকেন, প্লিজ দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন, ফুল ওয়াচ করবেন। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লেগে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে পাশে থেকে যাবেন। মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। পাবদা মাছগুলো খুবই নরম, তাই আলতোভাবে নেড়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। বলক চলে আসার পরে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা সরষা। সরষা দিয়ে এখন আলতোভাবে নেড়ে চেড়ে দেব যাতে পাবদা মাছগুলো ভেঙে না যায়। সর্ষে দিয়ে আমি 1 মিনিটের মতো রান্না করে নেব। খুব বেশি সময় সর্ষে দিয়ে জ্বালাবো না। সর্ষে দিয়ে বেশি সময় রান্না করলে সর্ষেটা তিতে হয়ে যায়। রান্নাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগতেছে পাবদা দিয়ে সর্ষে, খেতে খুবই সুস্বাদু। আর ভালো লাগলে আমার মতো ট্রাই করে দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়। পরে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা দারচিনি, এলাচ, গোটা শুকনো মরিচ। আমি এখন রান্না করে নেব বাঁধাকপির ঘন্ট, নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এখানে আলুগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে প্রথমে ভালো করে ভেজে নেব।
আলুটা একটু ভালো করে আমি ভেজে নেব, কারণ বাঁধাকপিটা আমি আগে প্রেশার কুকারে ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আলুগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। নিরামিষ বাঁধাকপির ঘন্ট এভাবে আলু দিয়ে খেতে খুবই সুস্বাদু হয়। প্লিজ ভিডিও দেখার শুরুতে একটা লাইক দেবেন। আপনারা একটা লাইকে আমার ভিডিওটা করার উৎসাহটা আরও বেড়ে যাবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। আমি শুধু হলুদ গুঁড়া দেব, আর কোনো মশলা দেব না। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বাঁধাকপি আর কাঁচামরিচ একসাথে দিয়ে এখন নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় এভাবে ভেজে নেব। ভাজাটা হয়ে আসলে নামানোর আগে ভেজে রাখা জিরা গুঁড়াটা দিয়ে নামিয়ে নেব। কত সহজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিরামিষ বাঁধাকপির ঘন্ট খুবই স্যাম্পল। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিনি। যদি ভালো না লাগে চিনিটা স্কিপ করে যেতে পারেন, তবে চিনি দিলে বাঁধাকপির নিরামিষ ঘন্টটা খেতে খুবই সুস্বাদু হয় আর ভালো লাগে। ঘন্টটা প্রায় হয়ে আসছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে চুলা থেকে নামিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল খুবই অল্প মশলায় বাঁধাকপির ঘন্টটা। আপনি ভাতের সাথে, লুচি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যেতে পারে বাঁধাকপির ঘন্টটা। তবে এই ঘন্টটা লুচি পরোটার সাথে খেতে খুবই সুস্বাদু লাগে। ঘন্ট রেডি, এখন চুলা থেকে নামিয়ে নেব। যদি ভালো লাগে প্লিজ সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায়।